দেখেন, এই দেখেন আরেকটা ডিজাইন দেখেন, সাতশো পঞ্চাশ দেখেন, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ দেখেন, খুবই সুন্দর দেখেন, সাতশো পঞ্চাশ চাদরের দাম সাতশো পঞ্চাশ দেখেন, খুবই সুন্দর। Super king size, super king size দেখেন, super king size, super king size. এই দেখেন আপনার বালিশের কাপড় দেখেন পুরোপুরি শিলানো, বালিশের কাপড় দেখেন পুরোপুরি শিলানো দেখেন, খুবই সুন্দর কালেকশন, মাথা নষ্ট করে ডিজাইন, মাথা নষ্ট করা ডিজাইন, মাথা নষ্ট করা ডিজাইন দেখেন। এই দেখেন আর একটা কালার দেখেন, খুবই সুন্দর। নিতে চাইলে সরাসরি দোকান চলে আসতেন, বলেন অর্ডার করতে পারেন। এই দেখেন, এই দেখেন খুবই সুন্দর দেখেন, অসম্ভব সুন্দর দেখেন। ও একটা কালার, দাম সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ। সমগ্র বাংলাদেশ আমরা হোম ডেলিভারি সুন্দরবন এসে পুরো মাল পাঠা থাকি। এই দেখেন বালিশের কাপড় দেখেন, বালিশের কাপড় দেখেন পুরোপুরি শিলানো দেখেন। যা নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি, সুন্দরবন এসে পরিবহন আমরা মাল পাঠা থাকি। এই দেখেন ব্ল্যাক ডায়মন্ড চলে আসছে, ব্ল্যাক ডায়মন্ড দেখেন, মাথা নষ্ট করা ডিজাইন, মাথা নষ্ট করা ডিজাইন দেখেন, অসম্ভব সুন্দর দেখেন, অসম্ভব সুন্দর। এই দেখেন, এই দেখেন অসম্ভব সুন্দর চাদরটা দেখেন, অসম্ভব সুন্দর দেখেন, দাম মাত্র সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ দেখেন, খুবই সুন্দর, মাথা নষ্ট করা কালেকশন। এই দেখেন আপনার বালিশের কাপড় দেখেন পুরোপুরি শিলানো থাকবে, বালিশের কাপড় থাকবে পুরোপুরি শিলানো দেখেন। নিচে চাইলে ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। এই প্রিন্টের চাদরগুলো আনার একটাই কারণ, অনেকেই বলতেছেন যে ভাইয়া অন্য চাদর নাই, আমাদের যেই সাত ফিট বাই সাত ফিট তিনশো পঞ্চাশ টাকা দামের চাদরটা ছিল ওইগুলোর সাইজ অনেক ছোট থাকে, তাই নিয়ে আসলাম সুপার কিং সাইজ চাদর, দাম সাতশো পঞ্চাশ। হোম ট্যাক্সে দেখেন, হোম ট্যাক্সে দেখেন খুবই সুন্দর, দাম সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ। এই দেখেন আপনারা বালিশের কাপড় দেখেন, একদম হান্ড্রেড পার্সেন্ট রং কোর্স গ্যারান্টি, একদম হান্ড্রেড পার্সেন্ট রং কোর্স গ্যারান্টি। নিতে হলে সরাসরি দোকান চলে আসতে পারেন বা অনলাইনে অর্ডার করতে পারেন। এই দেখেন আরেকটা চাদর, সেটা হলো আপনার থ্রি ডি প্রিন্টের, থ্রি ডি প্রিন্টের দেখেন খুবই সুন্দর, মাথা নষ্ট করা ডিজাইন, মাথা নষ্ট করা ডিজাইন দেখেন, সাতশো পঞ্চাশ দেখেন। এই দেখেন একদম বাড়ি দেখেন, একদম বাড়ি, একটু উল্টো করে ধরছি দেখেন, খুবই সুন্দর চাদরটা। যদি ভালো লাগে ঝটপট করে স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন, চাইলেই কিন্তু আপনারা অর্ডার করে ফেলতে পারেন। এই দেখেন বালিশের কাপড় থাকে পুরোপুরি শিলানো, মাথা নষ্ট করা ডিজাইন দেখেন, খুবই সুন্দর বালিশের কাপড় থাকে পুরোপুরি শিলানো দেখেন, খুবই শিলানো, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ দেখেন, খুবই সুন্দর। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিই, সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি দেখেন, খুবই সুন্দর ডিজাইন। এই দেখেন, এই দেখেন আরেকটা চাদর দেখেন, অসম্ভব সুন্দর। এই দেখেন চাদরটা দেখেন খুবই সুন্দর, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ দেখেন, খুবই সুন্দর চাদরটা দেখেন, অসম্ভব সুন্দর। এই দেখেন আপনার বালিশের কাপড় দেখেন। আর এই দেখেন আপনার আর একটা চাদর দেখা দিচ্ছি, প্রতিটা চাদরই wow, just looking like wow collection. নিতে চাইলে ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। দাম সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ। এই দেখেন কিং সাইজের, কিং সাইজের চাদর দেখেন, কিং সাইজের চাদর দেখেন, খুবই সুন্দর দেখেন, মাথা নষ্ট করা ডিজাইন দেখেন, মাথা নষ্ট করা ডিজাইন। এই দেখেন আবার বালিশের কাপড় দেখেন খুবই সুন্দর।
Seven zero one seven zero one seven five four
আর এই দেখেন আরেকটা কালার দেখেন, খুবই সুন্দর দেখেন।
zero eight two three eight three.
Five seven zero five zero.
আর একটা চাদর দেখা দিচ্ছি ভিউয়ার্স, যাদের ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। দাম সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ। দেখেন সাতশো পঞ্চাশ, চাদরের দাম সাতশো পঞ্চাশ। এই দেখেন বালিশের কাপড় দেখেন খুবই সুন্দর। সর্বশেষ আর একটা কালার আছে, এটাও দেখা দিচ্ছি। নিতে চাইলে সরাসরি দোকান চলে আসতেন বা অনলাইন অর্ডার করতে পারেন। দাম সাতশো পঞ্চাশ, দাম সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ। দেখেন খুবই সুন্দর, মাথা নষ্ট করে ডিজাইন দেখেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে সুন্দরবন এসি আমরা মাল পাঠিয়ে দিতে দেখেন খুবই সুন্দর ডিজাইন। আর এই দেখেন আপনার বালিশের কাপড় দেখেন, বালিশের কাপড় দেখেন পুরো বেশি। ভিউয়ার্স যদি ভালো লাগে থাকে সরাসরি দোকান চলে আসতেন বা অনলাইন অর্ডার করতে পারেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।